Abhishek Banerjee র পিসি মাথায় হিসাব দিয়ে ভোট চাইতে যায়, লজ্জা করে না ওদেরকে? রমজান মাসে রোজা রাখে না, রোজাদারদের সাথে বসে ইফতার করতে। কোনোদিন ধর্মপ্রাণ মুসলমানরা আছেন, মাইকের আওয়াজ যাদেরকে যাচ্ছে, যারা শুনছেন, সে তৃণমূলের কর্মী হলেও জবাব দেবেন, পৃথিবী থেকে কোরআন শরীফ শেষ হবে? এ বলেন। আর ওর পিসি কি বলেছে? কোরআন শেষ হয়ে যাবে, ওর উন্নয়ন শেষ হবে না। ওর পিসিকে জবাব দিতে হবে তো নাকি? এই জবাব দিতে হবে তো নাকি? একটা ভোট ওকে দেওয়া যাবে না। এখানে আমার আছে সনাতনী ধর্মের মানুষেরা আছে, সনাতনী ধর্মের মানুষেরা আছে, ডাক্তার আছে, উঠেন। আপনারা বলুন, বাইবেলকে গীতাকে নিয়ে যে কথা বলেছে, কোনোদিন মানবে ধর্ম? কোনোদিন মানা যায় না। তাই ধর্মপ্রাণ মানুষকে বলবো, যেভাবে কোরআন শরীফকে অপমান করেছে, ঠিক একইভাবে বাইবেলকে অপমান করেছে, গীতাকে অপমান করেছে। মানে ধর্মপ্রাণ মানুষ, এই ভাঙড়ের মানুষ, যাদবপুরের মানুষ, এই Abhishek Banerjee র পিসিকে জবাব দিয়ে আমরা দেখিয়ে দেব। ভালো করে ভালো লাগে সিপিএম করে, কিন্তু ধর্ম নিয়ে ভাঙড়ে কোনো মাস্তানি মাত্রা পর্যন্ত ভাঙড়ের কোনো মানুষ দেয়নি। এই অপদার্থটা ভাঙড়ের বাসীর কপালে ধর্মান্ধ লিখে গিয়েছে আজকে। তাই ভাঙড়ের মানুষকে বলবো, যে তৃণমূল করে তাকেও বলবো, আপনাকে ধর্মান্ধ বানিয়ে গিয়েছে এই অপদার্থটা, ওই অপদার্থটার জবাব আগামী 1 তারিখে খামচিহ্ন দিয়ে ওকে জবাবটা দিয়ে দিতে হবে। আদরের দুলাল তো, সামনে 2000 পুলিশ, পিছনে 2000 পুলিশ লে ঘুরলে ভাববে কি করে মানুষের সুখ দুঃখের কথা? মুখে কোনোদিন হাসি দেখেছেন অপদার্থটার? হাসি দেখেছেন? অপদার্থকে আমি কোনোদিন হাসতে দেখিনি। প্রচুর ভিডিও আমি খুলে খুলে দেখেছি, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি প্রচুর ভিডিও দেখেছি খুলে খুলে, যে বেটার একটু হাসবে কবে আমি দেখবো। একটা ভিডিও আমি দেখতে পাইনি। ও কি করে বুঝবে ভাঙড়ের মায়ের কষ্টের কথা? যদি উন্নয়নের আজকে বুলি উড়ে গেছে, আজকে গণতন্ত্রের বুলি উড়ে গেছে, আজকে আমার ডায়মন্ড হারবারে আমাদের দলের প্রার্থীর গাড়ি ভাঙচুর করেছে, ওনার গণতন্ত্র এটা? উনি ভাঙড়ে এসে গণতন্ত্রের পাঠ পড়াচ্ছে, ভাঙড়ের মানুষকে গণতন্ত্রের পাঠ পড়াচ্ছে, আর ওনার এলাকাতে আজকে আমাদের আইএসএফ এর প্রার্থীর গাড়ি ভাঙচুর হয়েছে, প্রাণে মেরে দেবে, বাড়িতে ঢুকে মহিলাদের ধর্ষণ করার হুমকি দিয়েছে। আজকে ভাঙড়কে এসে গণতন্ত্রের বুলি আওড়াচ্ছে, গণতন্ত্রের পাঠ পড়াচ্ছে। আমি শুধু অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই অপদার্থটাকে দেখলে। কিন্তু দুঃখের বিষয়, আমি তো চেয়েছিলাম বেটাকে পুরো ঠান্ডা করে দেবো, করে কালীঘাটে পাঠাবো, কিন্তু কিছু করার নেই, দল আমার চাই না। না হলে এখন তো আমার ওখানে থাকার দরকার ছিল, বেটাকে জব্দ করার দরকার ছিল আমার। তবে আগামী দিন আসবে, জব্দ আমি ওকে করে দেখাবো। সত্যি বলছি, আমার রাগ হচ্ছে এইটার জন্যই। আমাকে চারটে গাল দিলে আমার রাগ হতো না, আমার শান্ত ভাঙড়বাসীকে কেন তাও ধর্মীয় উস্কানির কথা বলে যাকে ভোট চেয়েছে বলছে। আপনারা বলুন, আপনি একজন বলুক যে আমি স্টেজে দাঁড়িয়ে ধর্মের নামে আমি ভোট চেয়েছি, ধর্মের নামে মানুষকে উস্কে ভোট চেয়েছি, একটা বলতে পারবেন কেউ? চাইনি আর চাইবো না। তবে একটা কথা আজকে দাঁড়িয়ে বলবো, ও ধর্মের কথা তুলে গেছে তো, ও ধর্মর কথা তুলে ও কি জবাব দেবো? ওর পিসি কি বলেছে মনে আছে? বলছে কোরআন শরীফ শেষ হয়ে যাবে, রামায়ণ শেষ হয়ে যাবে, নাকি গীতা শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে। এখানে যারা ধর্মপ্রাণ মুসলমানরা আছেন, মাইকের আওয়াজ যাদেরকে যাচ্ছে, যারা শুনছেন, সে তৃণমূলের কর্মী হলেও জবাব দেবেন, পৃথিবী থেকে কোরআন শরীফ শেষ হবে? এ বলেন। আর ওর পিসি কি বলেছে? কোরআন শেষ হয়ে যাবে, ওর উন্নয়ন শেষ হবে না। ওর পিসিকে জবাব দিতে হবে তো নাকি? এই জবাব দিতে হবে তো নাকি? একটা ভোট ওকে দেওয়া যাবে না। এখানে আমার আছে সনাতনী ধর্মের মানুষেরা আছে, সনাতনী ধর্মের মানুষেরা আছে, ডাক্তার ওঠেন, আপনারা বলুন, বাইবেলকে গীতাকে নিয়ে যে কথা বলেছে, কোনোদিন মানবে ধর্ম? কোনোদিন মানা যায় না। তাই ধর্মপ্রাণ মানুষকে বলবো, যেভাবে কোরআন শরীফকে অপমান করেছে, ঠিক একইভাবে বাইবেলকে অপমান করেছে, গীতাকে অপমান করেছে। মানে ধর্মপ্রাণ মানুষ, এই ভাঙড়ের মানুষ, যাদবপুরের মানুষ, এই Abhishek Banerjee র পিসিকে জবাব দিয়ে আমরা দেখিয়ে দেব। ধর্ম নিয়ে কথা বলে না, ওরা তো ধর্ম নিয়ে কথা বলে। Abhishek Banerjee র পিসি মাথায় হিজাব দিয়ে ভোট চাইতে যায়, লজ্জা করে না ওদেরকে? রমজান মাসে রোজা রাখে না, রোজাদারদের সাথে বসে ইফতার করতে। কোনোদিন দেখেছেন আইএসএফ কে এই ধর্ম নিয়ে রাজনীতি করতে? অপদার্থগুলো ভোটের সময় আসে বড় তিলক কেটে বড় হিন্দু সাজে, অপদার্থগুলো ভোটের সময় আসলে মাথায় হিজাব দিয়ে মুসলমান সাজে। আমি অপদার্থের কাছে অনুরোধ করছি, মানুষ সাজো বাবু, মানুষ সাজো, আর মানুষের হয়ে কাজ করো। অনেক কথা বলেছে, সবটা তো আমাকে আমার কয়েকজন কোশ্চেন দিয়েছিল বলে উত্তর দিয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে কি বলছে, 30 কিলোমিটার রাস্তা করে দেবো, উন্নয়নের বুলি আওড়াচ্ছি, এবার নাকি ভোট দিলে। তো যার পিসি বলেছিল 2021-এ ক্ষমতায় আসলে ডবল চাকরি দেবো, চাকরি তো দূরের কথা, পুলিশকে দিয়ে কামড় করাচ্ছে, তার বাবার ভাইপো নাকি বলছে 30 কিলোমিটার রাস্তা করে দেবে। বুঝতে পেরেছেন? এই উন্নয়নের বুলি আর লাগবে না আমাদেরকে। আমি বারবার বলে এসেছি, ওয়েটল্যান্ড, বেঁওতা 1, বেঁওতা 2, বামনঘাটা, এখানকার মানুষেরা বাড়ি বানাতে গেলে কিভাবে তাদের অত্যাচারের সম্মুখীন হয়, আর ওয়েটল্যান্ডগুলোকে বুঝিয়ে তৃণমূল বাহিনীরা তাদের রাস্তার সময় বাড়ি বানাচ্ছে, সেগুলোকে বন্ধ করার কথা বলেছি, তাদের কানে ঢোকেনি। আজকে এসে বড় বড় কথা বলছে, এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন করার কথা ছিল এই ভাঙড়কে। এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন তৈরি করলে এখানকার সবজি বিদেশে যেত, বিদেশে গেলে বিদেশ থেকে ডলার আসতো, এই ভাঙড়ের কৃষকদের হাতে উঠতো। কিন্তু দুঃখের বিষয়, এই অপদার্থর পিসি এইটা করতে দেয়নি, ভাঙড়ের মানুষের হাতে ডলার আসুক এটা চাইনি। তাই বলবো, আমি চিৎকার করি রাজ্যের আইনসভার মধ্যে, এই আওয়াজটা আমি দেশের আইনসভার মধ্যে পাঠাতে চাইছি। ওখানে এগ্রিকালচার মিনিস্টারকে গিয়ে আপনাদের কথা বলবে, আপনাদের সবজি যাতে বিদেশে যায় তার পলিসির কথা বলবে। আপনাদের সবজি বিদেশে গেলে, দুবাইয়ে গেলে, কানাডাতে গেলে, ইউরোপে গেলে, আমেরিকাতে গেলে, আপনাদের সবজি যখন বিদেশে যাবে, আপনাদের ভাঙড়ে তখন ডলার ঢুকবে, ভাঙড়ের বাসির হাতে তখন কৃষকদের হাতে দুটো টাকা বাড়বে। তার কথা আমি রাজ্যের আইনসভার মধ্যে বলেছি।
সেটা আমি দেশের আইনসভার মধ্যে পৌঁছাতে চাই। আপনারা যদি আগামী 1 তারিখে খামচিহ্নে ভোট দিয়ে দেন, তাহলে আওয়াজটা পৌঁছে যাবে। বলছে 30 কিলোমিটার রাস্তা করব, ভালো কথা তো, 30-এর জায়গায় 60 কিলোমিটার রাস্তা করো না। তবে আমি ভুলে যাচ্ছি না, ওই অপদার্থটাকে বলছি, ওর নাম আমি নেবো না, ওই অপদার্থটাকে বলছি তোমার পিসির সাথে কথা বলো। ভাঙড় রেলের মানচিত্রে আসার কথা ছিল, এখনো কেন রেলের মানচিত্রে আসলো না? ভাঙড়ের ওপর দিয়ে, ঘটক পুকুরের ওপর দিয়ে যে রেলের লাইনটা হওয়ার কথা ছিল, তোমার পিসি সুকৌশলে ভাঙড়ের মানুষকে, ঘটক পুকুরের মানুষকে রেলে চড়তে দেবে না বলে কষ্ট করে যাতে কলকাতায় যায় সেই জন্য, তার জন্য রেলে মিনিস্ট্রির সাথে ঠিকঠাক যোগাযোগ করছে না। আপনারা জানেন কি জানেন না, জানিয়ে দিই, এই লড়াইটা দীর্ঘদিনের লড়াই, আজকের লড়াই নয়। ভাঙড়ও কিন্তু রেলের মানচিত্রে চলে আসছো, ঘটক পুকুরের উপর দিয়ে একটা রেল লাইন হওয়ার কথা আছে, কিন্তু এর অপদার্থের পিসি সেটা হতে দিচ্ছে না। এ আবার উন্নয়ন করবে। আজকে উন্নয়নের কথা মনে পড়েছে, 2019 সালেও তো এই ধরনের কথা বলেছিল, পার্লামেন্টে পাঠিয়েছিলাম, কি করেছো? আগে জবাব দেবে, এই অপদার্থটার কাছ থেকে জবাব নিতে হবে যে যাকে পার্লামেন্টে পাঠালাম সিএ এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার কথা, উল্টে বিজেপিকে সহযোগিতা করে আসলো। এ যে যাবে না কোনো গ্যারান্টি আছে? একে তো মিস কল দিয়ে রেখে দিয়েছে। বর্তমান তৃণমূলের যে প্রার্থী হয়েছে, একে একটা মিস কল দিয়ে রেখেছে কে? সেন্ট্রাল এজেন্সি একটা মিস কল দিয়ে রেখেছে। এবার যখন তখন পার্মানেন্ট কল করে তুলে তিহার জেলে রাখতে পারে। ও তিহারের ভাত খাওয়ার থেকেও দেখবে কি, লাফ মেরে দিলি আমি বেঁচে যাব, পুরো ওয়াশিং মেশিনে ঢুকে যাব, ভালো হয়ে বেরিয়ে যাব। তাহলে আপনারা আমার ভোটটা নিয়ে কি করবে? কোথায় যাবে? যার সিটের দরকার হবে তার কাছে চলে যাবে। তাই বলছি আপনারা আমার ভোটকে নষ্ট করবেন না। আমি আপনাদেরকে বলি, আমার যে দায়িত্ব আমি যথাযথ পালন করে যাচ্ছি। কেউ যদি আমার সাথে তৃণমূলের বন্ধুরা চ্যালেঞ্জে বসতে চায়, আমার সাথে চ্যালেঞ্জে বসতে পারে। ওই চারানার নেতাদের সাথে বসে লাভ হবে না। রাজ্যের কোনো নেতা আমার সাথে যদি চ্যালেঞ্জ করে বসতে চায়, এই যে এসে আজকে যে এসে বলেছিল যে mamata banerjee র নাকি আমি বিরোধিতা করি, তো mamata banerjee বিরোধিতা না করবো না তো কি করবো? ওনাকে ফুলচন্দন দেবো নাকি ওনাকে গোলাপ দেবো? ওনার সাথে বসে বিধানসভায় চা খাবো? ওনার দল চাকরি চুরি করে নিচ্ছে, দলিতদের অধিকার চুরি করছে, আদিবাসী অধিকার চুরি করছে, মুসলমানদের ওয়াকাফ বোর্ডের সম্পত্তি চুরি করে নিচ্ছে। আমি কি ওনাকে ফুলচন্দন দেবো নাকি না গোলাপ ফুল দেবো? আমি বিরোধিতাই তো করবো ভাই। আমাকে পাঠিয়েছে বিরোধী দল থেকে ভাঙড়ের মানুষেরা। ভাঙড়ে কেন এখনো পর্যন্ত হিমঘর হলো না, তার জন্য ওর বিরোধিতা করব। হিমঘর তাড়াতাড়ি করে দেবার কথা বলবো, ভাঙড়ের মানুষদের নতুন বাস রুট দেওয়ার কথা বলবো। এটা mamata banerjee র বিরোধিতা হতে পারে। ভাঙড়ের মানুষ আর্থসামাজিকভাবে কিভাবে স্বাবলম্বী হবে তার কথা বলবো, এটা mamata banerjee র বিরোধিতা হতেই পারে। আমি কি শুভেন্দুবাবুর মতো কি গিয়ে কি চা খাবো নাকি? ও আমার দরকার নেই। ভাঙড়ে আমার লোক কর্মীর মেরে পায়ে গুলি মেরে পা কেটে বাদ দিতে হলো। ভাঙড়ের আমার 3টে কর্মীকে শহীদ করে দিল। ভাঙড়ের কর্মীদের যখন প্রথম সারির যে গোটা বসে আছে, যে এগুলো হচ্ছে ওনাদের রাগ হয়ে যাচ্ছে, আমার সাথে যুক্তিতে পেরে উঠতে পারছে না, সেই জন্য আমাকে এই ধরনের দেখে দেওয়ার চেষ্টা করছে।
কি হলো?